Wipeout. Killing spree.
তো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেখো আমরা কিন্তু Season এর প্রথম ম্যাচ খেলার জন্য চলে আসছি, আর এখানে এসে কিন্তু আমরা উডপেকার আর ম্যাক্স সেভেন পেয়ে যাই। তো দেখো এই জায়গায় একটা এনিমি, একটা নাম মেশ, তিন চারটা এনিমি আছে। তো দেখো একটা কি কি আমি ডাউন দিছি, আমি তো ডাউন দিলাম আর কি। তো এনি কিন্তু দেখতে পাচ্ছ মেলাগুলো এনিমি, এনিমির এক গাদা এই জায়গা, মানে ওই সাইডে ছাদের উপর মারতেছে, এই সাইডে নিচেই আরো ম্যান আছে আমার সাইডে আর কি। ভিডিওটা দেখতে থাকো আর একটা সাবস্ক্রাইব করে দিও। দেখতে ম্যানদার কোন সাইডে মারা যায়, কারণ চারপাশে এনিমি যদি বেরোয় তো মারা দেবে আমার সহজে। তো এই দেখো একটা এনিমি দেখতেই পেলে আমার কাছে চান্দুটা মারতেছিল, ওরে কিভাবে আমি ডাউনলোড করে দিলাম, মানে পুরো টিমটাই ডাউনলোড হয়ে গেছে। আরো এনিমি আছে, প্রচুর এনিমি নামছে এই জায়গায় শিপইয়ার্ডে, কারণ এই জায়গা থেকে প্লেনটা গেছে। তাই এই দাও এই যে উপরে একটা কিন্তু স্নাইপার দিয়ে খুঁচাচ্ছে, তো দাঁড়া বেড়ে যায়, পিছন দিয়ে যায় বাইরে দিতে হবে। তো আছে কি না এনিমিটা, এই তো আছে, লঞ্চ প্যাড করে বাদ দিছে ভাই। ও রে ওরে একটুটা জন্য কিন্তু ওরে রায় দিছি, তোরে কিন্তু ক্লিয়ার করে দিছি। তো দেখো তারপরে আমি আমার টিমমেটের দ্বারা চলে আসি এসে, আর এই সাইডে কিন্তু দুইটা ম্যান মনে হয় ডাচ দিচ্ছে, এই যে একটা ডাউন, তো এই যে আর একটা আমারই তো প্রায় মেরে দিল, কিন্তু তার আগেই আমি ওরে Download করে দিলাম।
Quadra kill.
তো এর মধ্যে দিয়ে কিন্তু আমাকে কিল সংখ্যা হয়ে গেছে পাঁচটা।
Dominating.
वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
তারপরে দেখো শিপইয়ার্ডের নিয়ে বাইক এদিকে চলে আসছিল, তো আমি কিন্তু এনিমিটা দাবড়াতে দাবড়াতে আমিও এদিকে চলে আসি। তো এই দেখো এক সান্দু ওই যে সামনে, ও কিন্তু এখন গাড়ি নিয়ে আসতেছে মনে হয়, হ গাড়ি নিয়ে আসতেছে। তো দাঁড়াও, ও ভাই কি headshot টাই না দিলাম, যেহেতু একটা অ্যাটিটিউড শট দিছি তো সেহেতু একটা বেরি ধরায় আসি, দাঁড়াও। তারপরে আমি দেখতে পাই এই সাইডে আর একটা এনিমি আমাকে কিন্তু একটু খুসাতিল প্রায়, কিন্তু আমরা কভারে থাকার কারণে ভাই খুসাতে পারিনি। তো এবার ওরা কিন্তু চাঁদে বাটানো দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো আমার টিমমেট কিন্তু একটা ডাউন করে দিছে, তো এফজিআর মারলাম। তারপরে এই যে এনিমিটা আসতেছে, আমার কাছে ওরিয়েন্ট থাকার কারণে কিন্তু বাইসে গেছি, না হলে গেলাম ওই ক্যারেক্টার দিয়ে খেলায় দিলে আমার কিন্তু খুব সহজে ডাউন দিয়ে দিতে হতো। তো এই না হচ্ছে আন্দু, তুমি এবার ডাউন খেয়ে গেলে। তো দেখতে পেলে এনিমিটাকে কিভাবে মেরে দিলাম আমি। তারপর কিন্তু আবার আর একটা এনিমি আমাদের সামনে চলে আসে। তো এই দেখো এই যে এনিমিটা ভাই আইডি ব্ল্যাক লিস্ট হয়ে যেতে পারে, এই জন্য ভাই সরি ভাই সরি।
Sorry, sorry, sorry.
তো এই যে এই যে এনিমিটাকে আবারও লোকটাকে মেরে দিলাম, এর মধ্যে দিয়ে কিন্তু আমাদের আটটা কিল কমপ্লিট হয়ে গেল। তো তারপর আমরা একটু গাড়ি নিয়ে যাচ্ছিলাম, কারণ এই সাইডে আর মেবি কোনো এনিমি নাই। তো দেখো আমরা কিন্তু গাড়ি নিয়ে চলে আসলাম এই জায়গায়, এখানে ফুল স্কোয়াড আছে।
দেখো ভাই কিভাবে এনিমিটা ভাগতেছে, দাঁড়াও একে ওকে মেরে নি। এই নাও চান্দু। আরে ভাই কোত্থেকে এনিমি আসে বুঝি না। আর ম্যাক্স সেভেন ভাই কি ড্যামেজ দেয় বুঝি না ভাই, একটা এনিমি ডাউন করতে যদি এতক্ষণ টাইম নাই ভাই। এটা দেখো আর একটা এনিমি নামতেছে কিন্তু উপরতে, তো এই সাইডে আমার টিমমেট ডাউন করে দিছে। তো নাও চান্দু, খা খা খা। আরে ভাই ও কিন্তু প্যাক মেরে ফেলছে, তো এই জন্য ওরে আর আমি ডাউন দিতে পারলাম না। তুই দেখো আর একটা কুয়ান না হয়ে এসে পড়েছে আমার গাড়ির পরে। তো দাঁড়াও, এই নাও চান্দু, খুব রাজিয়াতে যাতা দিয়ে গেলাম, এই চান্দুটারে আমি ফিনিশ করে দিই। তো এই তো ভাই শুরু, এরপর দেখতে পাবাই যে আরো কত উপরি লেভেলের সব ফাইট হয়, যেগুলো কিন্তু অস্থির। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা যে কি লেভেলের ফাইটটা এই জায়গা হয়। আর একটা সাবস্ক্রাইব কিন্তু করে দিও। তো এই দেখো এই একটা ম্যান নাম দিয়েছিল, কিন্তু ওকে আমি ডাউন দিয়ে দিছি। তো এই আর একটা কোন জায়গাতে চলে আসলো ভাই, খা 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 খা। ও ভাই আমি কিন্তু অল্প একটুর জন্য বেঁচে গেছি রে ভাই।
গান ফটকা।
তো দেখো এই জায়গায় কি হয়, ওর টিমমেট কিন্তু আর একটা সাথে সাথে চলে আসে, আর আমি কিন্তু একটা গুলর মুলর মাইরে দিয়ে নিয়ে মুখটা আটকে রেখে দিই যাতে একটু আমি রিকভার হতে পারি। তো তারপরেও দেখো এম পাঁচশো নব্বই দিয়ে খেয়ে মারতেছে নিচেতে। তো কোনো ব্যাপার না, দাঁড়াও সান্দু তোমারে আমি এখনই দিয়ে দিচ্ছি, লবিতে ফাটা দিচ্ছি আর কি। দাঁড়াও এই জায়গার থেকে একটা আইকিউ কাজে লাগাবো। এই নাও নিচেতে ঘুরে এসে এই যে তোমাকে দিলাম ডাউন দিয়ে। কেমন লাগলো চান্দু বলে যেও।
Spree.
তুই দেখো এই সাইডে গেলাম, আর একটা এনিমি দেখলাম এনতে গাড়ি নিয়ে বাইকে যাচ্ছি, তো এই জন্য এই সাইডে চলে আসলাম। দেখো চান্দুরা কি এর দৌড়ে বেড়াচ্ছে দেখো। তো এই নাও চান্দু, আরে ভাই দাঁড়াও এবার বের হলেই তোমাকে খেয়ে দেবো, এই নাও। তো একে কিন্তু ফাইনালি আমি ডাউন করে দিলাম চান্দুটাকে।
Killing spree.
তো দেখো ভাই কোন জায়গাতে দেখাচ্ছে যে ম্যান আসছে ভাই, বুঝি না, এনিমেল মাইরে ঘুমানো হয়ে যায় না ভাই।
Killing spree.
তো এই দেখো এই তারপরেও একটা মাইরে দিলাম। তো তারপরে আমি একটু ঘরের ভিতরে যাতেলাম, কারণ সাইড সাইডে যেহেতু মেলা এনিমি মাইরে দিতে পারে যে কোনো সময় যে কোনো জায়গাতে। তো এটা হয় যে আমি ঘরের উপরে উঠে আসলাম,
Help me.
তো এই জায়গায় একটু হোল্ড করতেলাম। তো তার মধ্যে দেখি কি উপর দিয়ে আর একটা ম্যান ল্যান্ড করেছে। তো এরা কিন্তু headshot মেডশট মাইরে ডাউন দিয়ে দিলাম।
Killing spree.
তো আমি একটু নিচে গেছিলাম, তো তখন দেখতে পাই একটা এনিমি এসে ওই জায়গাটা কভার নিয়ে নিয়েছে। তো দেখো একটা আরেকটা আইকিউর কাছে লাগাবো একে মারার জন্য। দেখো উপর দিয়ে উঠে গেলাম। তো দাঁড়াও এবার চান্দুকে মেরে দেবো। এই যে গুলোটা ফেটে গেছে, নাও খাও খাও খাও। অ্যান্ড ওদের টিমটা কিন্তু ওয়াইপ আউট করে দিলাম, দেখতেই পাইলে। চান্দুটা এখন কান্না করতেছে। যাই হোক, তুই দেখো উপরে কিন্তু এনিমি আছে তিন ডে মনে হয়, হ্যাঁ তিন ডে ম্যান, কিন্তু একটু একটু ড্যামেজ দিছি। আর এনতে নিচে তুলতেছে, খাও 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 খাও। আরে কি অবস্থা ভাই, এই যে তুমি এখন ডাউন হয়ে গেলে চান্দু ভাই, এ তো মরে না ভাই, কি নাগায় আসছিল বুঝলাম না, মরতেই চাচ্ছিল না। এটা উপর দিয়ে তিনটে কিন্তু মারা শুরু করেছে। তো এই নিচে আর একটা সাউন্ড হচ্ছে, কিন্তু আরে ভাই এটা কি ভাই, এটা তো ভাই অন্যায় ভাই। ও ভাই সাব দেখতেই পেলে কি লেভেলের একটা মার দিয়ে কিন্তু ওদেরকে টিমটা ওয়াইপ আউট করে দিলাম। তো এই দেখো এই আর একটা সান্দু চলে আসে ভাই, কোন জায়গাতে যে আসে বুঝি না এরা। তো এই জায়গাটা গুলাল মেরে দিলাম যাতে সান্দুটা না আসতে পারে আর, তাই স্কাইলাইন মেরে দিছে যাই হোক। তারপরে দাঁড়াও আমি একটু একটা কভার নিয়ে নি, তারপরে দেখতেছি এই নাও চান্দু, তুমি কিন্তু এখন ডাউন হয়ে গেলে। তো আর কিন্তু মাত্র দুইটা ম্যান আছে, তো এই দুইটা ম্যানটা মারতে পারলে কিন্তু হুইয়া। তো দুইটা ম্যান যে পজিশনে এনতে মনে হয় না বুয়ার আসবে, কারণ দেখো ওরা দুইজন উপরতে মারলে আবার নিচে হেড লেগে যাবে। তো তারপর ট্রাই করে দেখা যাক কি হয়। তো এই যে ভাই আমার কিন্তু ভরপুর ড্যামেজ দিয়ে দিচ্ছে দেখছি ভাই, এই যাবে কিন্তু আমাদের ম্যাচটা শেষ হয়ে যায়। তো ম্যাচটা এ পর্যন্তই ছিল, তো ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।